আমার কাছে তো ভাড়া নাই, টাকা শেষ হয়ে গেছে, পাঁচশো টাকা দাও।
এক জায়গায় যাইতেছি এখন টাকা চাইতেছি তাই না? রাস্তায় ভিক্ষা করতে পারো না, আমার মায়ের কাছে যে টাকা চাও, লজ্জা লাগে না তোমার? লজ্জা সবের মাথা সব খাই নিচ্ছে। আমার মাইয়ের চাকরি করে যা টাকা কামাই করবে সব আমার মায়ের কাছে রাখবো, তুমি একটা টাকা চাইতে পারবে না। তুমি আমার মাইয়ের টাকা দিবা, কোনোদিন আমার মায়ের কাছে টাকা চাবে না, আজকে বলে দিলাম।
তোমার কাছে টাকা থাকে না কেন? হ্যাঁ, টাকা দিয়ে তুমি কি করো? করো কি?
বাজার টাজার করছি না।
বাজার টাজার করছো না নাকি মাইয়াকে পিছনে যে টাকা ভাঙো? আমি সবই জানি, তোমার ভাব নমুনা দেখতেছি খালি। চলো আম্মু, ওর সাথে কি কথা জানাইবে এখন।
কই রে মা, তাড়াতাড়ি আয়, দেরি হয়ে যাচ্ছে।
চলো চলো আম্মু, লেট হয়ে গেছে, উঠো।
চল।
শোনো, অফিসে যাইতেছে?
হ্যাঁ, কেন কিছু বলবা?
ওই আমার কাছে তো ভাড়া নাই, টাকা শেষ হয়ে গেছে, পাঁচশো টাকা দাও।
এক জায়গায় যাইতেছি এখন টাকা চাইতেছি তাই না? রাস্তায় ভিক্ষা করতে পারো না, আমার মায়ের কাছে যে টাকা চাও, লজ্জা লাগে না তোমার? লজ্জা সবের মাথা সব খাই নিচ্ছে। আমার মাইয়ের চাকরি করে যা টাকা কামাই করবে সব আমার মায়ের কাছে রাখবো, তুমি একটা টাকা চাইতে পারবে না। তুমি আমার মাইয়ের টাকা দিবা, কোনোদিন আমার মায়ের কাছে টাকা চাবে না, আজকে বলে দিলাম।
তোমার কাছে টাকা থাকে না কেন? হ্যাঁ, টাকা দিয়ে তুমি কি করো? করো কি?
বাজার টাজার করছি না।
বাজার টাজার করছো না নাকি মাইয়াকে পিছনে যে টাকা ভাঙো? আমি সবই জানি, তোমার ভাব নমুনা দেখতেছি খালি। চলো আম্মু, ওর সাথে কি কথা জানাইবে এখন।
তোমার আসতে একটা বিয়া তো হয়ে গেছে।
হাইটাই অফিসে যাওয়া লাগবে।
আসো আম্মু। আম্মু, আজকে খাবারটা কিন্তু অনেক টেস্ট হয়েছে না?
হুম।
আচ্ছা আম্মু, তুমি তো কিছুই নিলা না।
আরে না, আমার কিছু লাগবে না, আমার আছে। আজকে কিন্তু অনেকগুলো টাকা শেষ হয়ে গেছে।
দেখি কয় টাকা আছে আর। দেখছো কতগুলো টাকা খরচ করে ফেলছে স্যালারির।
কিরে তোর জামাই এখন আসে নাই?
কি জানি আসেনি মনে হয়,
থাক, ওই তো দেরি করে আসে। চল, আমার অনেক ঘুম পাইছে।
ঘুম পাইছে এখনই।
হুম,
আচ্ছা চলো।
চল আজকে তোর সাথে ঘুমাবো।
আমার সাথে ঘুমাইবা কেন?
হুম,
তোমার রুম কি হয়েছে?
তোর জামাই আজকে অন্য রুমে ঘুমাবো, তুই আর আমি একসাথে ঘুমাবো। চল ফ্রেশ হ।
ঠিক আছে চলো।
হ্যাঁ, আমি ফ্রেশ হই তারপরে।
হুম। আম্মু আইটু দিক যাও,
আরে শো,
আইটু চাপো না, পুরোটা খাট জুড়ে শুয়ে নিছো তুমি।
দরজা আটকাইছো?
দরজা আটকানো লাগবো না, একটু পরে আসবো, আইসা আবার কটকট করবো।
আচ্ছা শুয়ে পড়।
ঠিক আছে।
আম্মু গড়াগড়ি কম করবা, আর তুমি যে জোরে জোরে নাক ডাকো, নাক কম ডাকবা
হুম আরে আমি কই নাক ডাকি?
না, ভিডিও করে রাখবো তুমি যে কিভাবে নাক ডাকো।
ঘুমা তো, কথা বলিস না, অনেক রাত হয়েছে।
মা সুন্দর না ঘুমাইতেছে, ঘুমাইতেছে। এই একটা কথা কবি আনতে পারলে এই বেডি চুপ।
এই কে আপনি?
আপনি কে?
কি হয়েছে ভাই তোর?
কিছু নাই।
দেখছো সেটা?
রে বাবা, এটা কি?
একদম এন্দি মার মো এন্দি বাইরে যাবো। এনে দাও, এনে দাও, টাকা দে।
টাকা নাই।
তুই এদিক টাকা দিছিস কি লেগে? মোবাইল দে।
এই পুলিশটা ফোন দিত,
একবারে জায়গার মধ্যে মেরে এলাম।
আমার আম্মু লাগে, মাইরেন না।
এটা দেখছস?
আম্মু দেখছো এটা কি?
একদম এন্দি মারমু এন্দি বাইরে যাবো।
আর নাই
স্বর্ণ খুব
স্বর্ণ।
আমার কোনো স্বর্ণ নাই।
হ্যাঁ আমরা স্বর্ণ পড়ি না,
মিথ্যা কথা কস। স্বর্ণ দে।
সত্যি কথা, আমরা স্বর্ণ পড়ি না তো।
কই রাখছো?
এইখানেই আছে এটা, নাইলে তো ওটা বিন্দু দিব শরীরের ভিতরে।
এমনি তাকাস কে?
আমি অনেক কষ্ট করে টাকা জমাই এইগুলো কিনছি।
তুই না কিনলে তো আমি নিতে পারবো না।
মাইরেন না, এটা আমার আম্মু লাগে।
মায়ের গয়নার নিয়ে নেই, গয়নার আমার মাইয়ার।
আম্মু তুমি কথা বলো না, থাক।
বিন্দে দিমরে
না না আম্মু চুপ থাকো।
তুই আর কিছু জিনিসপত্র সব
না আর কিছু নেই।
আর কিছু নাই আম্মু, কিছু পড়ছো তুমি?
এনে
নাই, আজকে কিছু পড়ে নাই।
না না আর কিছু নেই।
এগুলো ওই যে সিটি গোল্ডের,
যেই
এটি সিটিগুলো রেডি দেখেন, কিছু নেই।
হ্যাঁ ওইগুলো এমনি নর্মাল।
তোর কানে আছে নিজে
আমি কানে জিনিসই পরি নাই দেখেন,
আর কই আছে?
আর কিছু নাই।
বাইরে নিয়েন না।
তোর রাতের এটা খোল, খোলস না,
তুমি আবার তুমি আবার পুরো ঘুমাইতে গেছিলে।
খোলস না কা,
মায়ের মেয়েটা খুব শখ করে বানাইছি, নিয়েন না।
জলদি কর।
ওগুলো সব নিয়ে যান, এটা রেখে যান।
অনেক
দিয়া দাও নাইলে ওই যে দেখছো কত বড় একটা কি আনছে, এটা বিন্দায় দিলে তুমি জায়গার ভিতরে বের হয়ে যাবা।
দে, বয়ে থাকবি,
দিয়ে আপনি মুখটা একটু দেখি।
কোনো আওয়াজ করবি জায়গার মধ্যে বের করে দি।
আমার কিন্তু কথাগুলো চিনে চিনে লাগতেছে।
দে, একটা যদি আওয়াজ করস না জায়গার মধ্যে বিল দিয়ে দেবো। আমি চলে যাওয়ার দশ মিনিট পরে নামবি, এর আগে যদি নামাস না আবার আন।
সব তোর দোষ, তুই দরজাটা খুলে রাখছিলি কেন?
ও দেখছো আম্মু সবগুলো জিনিস নিয়ে গেছে। আমি
দেখছো আমার হাতের ব্রেসলেটটা নিয়ে গেছে।
তুমি আছো তোমার ব্রেসলেট নিয়ে, আমার যে গলার কত বড় হার নিয়ে গেছে, ডায়মন্ডের চুড়িগুলো কিছুদিন আগে মাত্র কিনছি। চলো ডাকাত, এই ডাকাত, এই ডাকাত বলতে বাড়ি দিতে, এই ডাকাত, ডাকাত এই তো
এই ডাকাত পড়ছে, চলে গেছে, চলে গেছে দেখছো।
গেছে গা। আমার সব কিছু নিয়ে গেছে তোমার লেগা, সব নিয়েছে তোমার লেগা। তুমি আজকে কে লেগা আমার লগে ঘুমাইছিলা? ঘুমাইয়ে কুপাটা লাগাইছো।
সব আমার দোষ তাই না? তুই দরজাটা কেন খুলে রাখছ?
হুম, দরজা খুলছে এখন আমার দোষ না?
সব তোর জামাইয়ের দোষ। তোর জামাই এখন আসছে? আসে নাই। ও আল্লাহ গো, আমার সব শেষ হয়ে গেছে।
আমার কত সুন্দর হাতটা আমি এদিনকে মাত্র কিনছিলাম। তুমি এসো, বাড়ির ভিতরে ডাকাত আইছিল, কই আছিলে তুমি এতক্ষণ?
অফিসে
ডাকাত সব কিছু নিছে গা, টাকা পয়সা মোবাইল, আমার কত বড় হাতটা নিছে গা, আমার ডায়মন্ডের চুড়ি নিয়েও নিছে গা।
ঠিক আছে।
তোমার কি এখন আর সময় হয়েছে? হ্যাঁ, আমি আবার কি করছি?
আমি আবার কি করছি?
তোমার জন্য তো দরজাটা খোলা রাখছিল।
দরজা খোলা রাখছেন কেন?
দরজা খোলা রাখছেন কেন? তুমি এত রাত করে আসবা, তোমার লাগে কি করবো?
শয়তানের বাচ্চা, এখন কই দরজা খোলা রাখছো কেন? না রাত্রে চোদ্দটা বাজে যে আইসা দরজা বাইরে থাকো, ঘুম যে নষ্ট করো। কয়টা বাজে এখন তুমি আসছো?
আমার তো মাঝে মাঝে অফিস থেকে আসতে একটু লেট হয় না।
আমার মাইয়ার যত গয়না কাটি আছে সব তুমি দিবা, তোমার জন্য সব চুরে গেছে।
ঠিকই আছে।
দেখছো?
বড় লোকের ধন কে খায় জানেন? পিঁপড়া খায়, ডাকাইতে খায়, চোরে খায়।
এ পর্যন্ত বলতে পারবা? এই যে তুমি চাকরি করো আজকে তিন চার বছর, কোনোদিন তোমার কাছে চাইছি দশটা টাকা আমার দিছো?
তুমি চাকরি করো না? হুম, আমি দশ টাকা দিব কেন?
আমি চাকরি করি কি টাকা আমি জমায় রাখি? বাসা ভাড়া দিতে হয়, বাজার করতে হয়, তোমার দিতে হয়, এদিক দিতে হয়, সেদিক দিতে দিই না।
এগুলা কি করো না করো এগুলো আমার তো দেখে লাভ নেই।
টাকাটা তাই না তোমার কাছে দিই না, আমি টাকা নিয়ে যাই গা। কিন্তু মাঝে মাঝে আমার লাগলে তো মানুষ দুই একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা চাইলে দেয়। কোনোদিন দিছো দশ টাকা?
কেন দেবো? আমার মায়ের কামাই করতে কষ্ট লাগে না? তুমি কামাই করে নিতে পারো না?
ঠিকই আছে, এখন ডাকাইতে লয়ে গেছে না, ওইটাই ভালো হয়েছে।
আমার তো মনে হয় ডাকাতের সাথে তোমারও হাত আছে।
হুম,
শয়তান, শয়তানে বদ্ধ সব এরকম হইছে, ওর হিংসা লাগতো।
আমি হিংসা করুম কি লেগে? সকালবেলা আমি পাঁচশো টাকা চাইছি, মা মাইয়া দুজন মিলে অপমান করে দিছে। এর আগে দুশো টাকা চাইছিলাম, কি করছিলাম? ঠিকই আছে, আমার খুব খুশি লাগতেছে, আমার মন চাইতেছে আমি ডান্স দিই।
আমার ডান্স দিতে না, আমার মন চাইছে তোমার কানের নিচে মারি, বুঝছো? আমার গয়না গাড়ি চলে গেছে আর তোর তোমার ডান্স দিতে চাইতেছে।
ঠিকই আছে, এর থেকে আরো বেশি আপনার ঘরে নিয়ে গেলে আমি আর খুশি হইতাম। বিশেষ করে যদি আপনি লয়ে যেত না, আমি আরো বেশি খুশি হইলাম।
আমি খুশি হইতাম নি। দেখছো কেমন করে
দুনিয়ার শয়তান আপনি।
এই যে মুখ সামলায় কথা বলো, তোমার শাশুড়ি লাগে।
বিয়াদব।
শাশুড়ি লাগে, কিন্তু শয়তান শাশুড়ি।
তুমিও তো শয়তান জামাই।
কে আমি কোনোদিন আপনার সংসারে যায় ফ্যাঁস লাগাইছি না? আপনাকে মামাইয়ার ভিতরে ফ্যাঁস লাগাইছি? মাঝে মাঝে আমার প্রয়োজন হইলে আমি তার কাছে যাবো, তো আমার বউ, আমি ওর কাছে যাবো নাকি আরেকজনের কাছে যাবো?
কেন চাওয়া? তোমার কেলে হাত পা দেয় নাই? কামের করে খাইতে পারো না?
আল্লাহ, রাস্তা দিয়ে যাওয়ার সময় এই শয়তান মহিলারা যেন আল্লাহ কেউ নিয়ে যায়।
হুম, শগুনের দোয়ায় গরু মরবো তাই না?
তোমার দয়া মনে করছো আমার মারি নিয়ে যাবো মেশে না? হ্যাঁ, তুমি আর কথা বললো না, তুমি ইচ্ছা করে এগুলো করাইছো। আমার মনে হচ্ছে তুমি ষড়যন্ত্র করছো।
আমার ভূতে কামড়াইছে তো।
ভূতে কামড়াইছে না তোমার সত্যি সত্যি?
আমি আজকে আজ পাঁচ বছর ধরে সংসার করি, আমার কি শয়তানে কামড়াইছে? আমি এসব করুম?
তাহলে তোমার বউয়ের জিনিস নিয়ে গেছে, তোমার শাশুড়ির জিনিস নিয়ে গেছে, তুমি নাচতাছো খুশিতে।
আমার খুব খুশি লাগতেছে আসলে।
আমার তো অনেক কষ্ট লাগতেছে, মাত্র আজকে স্যালারিটা পাইছিলাম, কিছু শপিং করে নিয়ে আসছি, আর বাকি টাকা ছিল আমার ব্যাগের মধ্যে, সবগুলো টাকাও নিছে গা,
কালকে অফিসে যাবেন না, টেয়া লাগবে না?
ভাড়াও নাই।
আমি তোমার মতো না। দাঁড়া, বেতন দিছে বেতন, দাঁড়াও এক হাজার টাকা নিয়ে যাও। আপনার ভাড়া আসেনি? দাঁড়ান, পঞ্চাশ টাকা দিয়ে রিক্সা দিয়ে যান গা।
আমি পঞ্চাশ টাকা দিয়ে কি করবো?
তো হাঁটতে যাই।
আমি হাইটেই যাবো দরকার পড়ে।
আট দশ লাখ টাকার জিনিস নিয়ে গেছে একেবারে। এই চার বছর চাকরি করে যা কামাইছে না সব লেগে গেছে।
হ্যাঁ
আমরা যেন লইয়া যায় রাস্তা দিয়ে।
দিয়া দাও।
আমি পুরো ফকির হয়ে গেছি। সব দোষ তোমার। তুমি যদি আমার সাথে না ঘুমাই তাই কুফাটা লাগতো না, আর আমার জিনিসপত্র টাকা পয়সা সবকিছু নিত না।
সব দোষ আমার, তাই না? তোর জামাইয়ের জন্য তুই দরজা খুলে রাখছ, আর আমি এত কিছু বুঝি না। তোর জামাইয়ের বলবি আমার হাতের ব্রেসলেট কিনে দেওয়ার জন্য।
হুম, আমার জামাইরও কইবে হাতের হাতের ব্রেসলেট কেনার জন্য। যখন পাঁচশো টাকা গাড়ি ভাড়া চাইছে তখন তো তুমিও মারছো আমিও মারছি, মনে নাই? এখন দিব তোমার ব্রেসলেট, ও তো খুশিতে নাচতেছে আরো।
খুশিতে নাচুক বা জিডম ধরে করুক, তোর জামাই বলবি আমার হাতের ব্রেসলেট দেওয়ার জন্য। না দিস তোর জামাই দেখে ছাড়।
দেখা ছাইরো তুমি, তুমি বললো তোমার জামাইরে, আমি পারতাম না কইতে।